প্রায় 4 থেকে 5 মাস বললে বিশ্বাস করবেন না যে আমি শুধু খালি বাজে স্বপ্ন দেখতাম, শুধু বাজে স্বপ্ন দেখতাম, হার্ট কেঁপে উঠত, ভয়ঙ্কর এক পরিস্থিতি। এই 10টি লক্ষণ যদি আপনার মধ্যে আপনি দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনাকে হয়তো জাদুটোনা করা হয়েছে, আর না হয় বদনজরে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। যদি আপনি এখনই তার চিকিৎসা না নেন তাহলে আল্লাহর হাবিব বলছেন আন-নাযর হাক্কুন, বদনজর এটা সত্য, আপনাকে কবর পর্যন্ত নিয়ে পৌঁছাবে এবং আপনার জীবন অনিষ্ট হয়ে যাবে। আর যদি আপনাকে জাদুটোনা করা হয় তাহলে তা আপনার জীবন থাকতেই আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনি মারাত্মক বিপদের মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাইয়ারা আমার, 10টি লক্ষণের কথা বলছি। এই 10টি লক্ষণের থেকে দুই একটি লক্ষণ যদি আপনার মধ্যখানে থাকে, আপনি আজকেই সাবধান হয়ে যান, আপনি আজকেই তার চিকিৎসা গ্রহণ করেন, আর না হলে এমন এক মর্মান্তিক অবস্থায় গিয়ে পৌঁছবেন যখন আপনি আর কোনো সমাধান খুঁজে পাবেন না। এই কারণে আজকেই আপনাকে সমাধান করতে হবে। আপনার উপরে জাদুটোনা আছে কিনা, আপনার উপরে বদনজর আছে কিনা, 10টি লক্ষণ আপনাকে বলছি। প্রথম নাম্বার হচ্ছে কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকা। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিয়ের অনেক প্রস্তাবনা আসে কিন্তু বিয়ে ভেঙে যাওয়া। তৃতীয় নাম্বার হচ্ছে হঠাৎ করে আপনি অনেক ধনী মানুষ, আপনি অনেক টাকা ইনকাম করতেছেন, হঠাৎ করে আপনার ডানে বিপদ বামে বিপদ, চতুর্দিক থেকে হঠাৎ করে বিপদ লেগে গেছে, বুঝতে আর বাকি নাই আপনার উপরে বদনজর পড়েছে, হয়তো বা কেউ জাদুটোনা করেছে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি অনেক চেষ্টা করছেন, ব্যবসা বাণিজ্য চাকরিতে কোথাও সফলতা পাচ্ছেন না। চতুর্থ নাম্বার হচ্ছে রাতের বেলা আপনি ঘুমাচ্ছেন কিন্তু শুধু শুধু আপনি দুঃস্বপ্ন দেখতেছেন। এটা অনেক দিন পর্যন্ত যদি হয় তাহলে অবশ্যই বুঝতে হবে রাতের বেলা বারবার দুঃস্বপ্ন দেখাটা অবশ্যই জাদুটোনা অথবা বদনজরের লক্ষণ, আপনাকে আজকেই চিকিৎসা নিতে হবে। এরপরে পঞ্চম নাম্বার হচ্ছে শরীরে ব্যথা, মাথা ব্যথা, দুর্বলতা, চিকিৎসা করতেছেন চিকিৎসার কোনো ফলাফল পাচ্ছেন না। 6 নাম্বার হচ্ছে হঠাৎ করে ব্যবসা বাণিজ্য সবকিছু নষ্ট হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া। এরপরে সপ্তম নাম্বার হচ্ছে আপনি একা আছেন, আপনার শুধু খালি কান্না পায়, মন খারাপ থাকে, আপনি শুধু শুধু কোনো কারণ ছাড়া আপনি ডিপ্রেশনে চলে যান। বুঝতে হবে অবশ্যই আপনার উপর জাদু বা বদনজর করা হয়েছে। হঠাৎ আয় কমে যাওয়া, এমন করে এই লক্ষণগুলো যদি আপনার ভিতরে থাকে সাবধান হয়ে যান, আজকেই আপনাকে চিকিৎসা নিতে হবে। প্রিয় ভাইয়ারা আমার, আমি আপনাদের কাছে শেয়ার করি, আমার জীবনে গত 1 বছর আগে আমি মারাত্মক একটি বিপদের মধ্যে পড়েছি। প্রায় 4 থেকে 5 মাস বললে বিশ্বাস করবেন না যে আমি শুধু খালি বাজে স্বপ্ন দেখতাম, শুধু বাজে স্বপ্ন দেখতাম। এই দুঃস্বপ্ন দেখার কারণে এমন অবস্থা হতো যে আমার ঘুমাতে যেতেও আমার ভয় লাগতো, হার্ট কেঁপে উঠতো, ভয়ঙ্কর এক পরিস্থিতি। তারপরে আমি সমাধান খুঁজতে লাগলাম, অনেক আমল করলাম, অনেক কিছু করলাম, সমাধান পেলাম না। শেষ পর্যন্ত আমাদের ঢাকায় সাভারে নবমুসলিম আলামিন ভাই, তিনাকে অনেকে চিনেন, ফেসবুক ইউটিউবে তিনার একটা ব্যাপক জনপ্রিয়তা আছে। তিনার সাথে আমার এক সফরে দেখা হলো, আমরা কথা বললাম এরপরে তিনি বললেন যে ভাই আপনি রুকাইয়া করেন। তিনার কাছে আমি রুকাইয়া করলাম। আপনি বিশ্বাস করেন আল্লাহর কোরআনের মুজিজা, আল্লাহর হাবিব বলছেন তোমরা যখন এই সমস্ত ঝামেলায় পড়বা তখন তোমরা রুকাইয়া করো। আলামিন ভাইয়ের কাছে গিয়ে আমি যখন রুকাইয়া করলাম, তারপরে ওই দিন রাত্র থেকেই আমার দুঃস্বপ্ন দেখা বন্ধ হয়ে গিয়েছে। ওয়াল্লাহি মসজিদে দাঁড়িয়ে আমি সেই সাক্ষ্য দিচ্ছি এবং যাতে করে আপনাদের উপকার হয় সেই জন্য আমি এই কথাগুলি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত জাদুটোনা থেকে হেফাজত করুক, বদনজর থেকে হেফাজত করুক, আমিন।